ও সুন্দর একটা বাইক তো, এই দিয়ে একটা ব্লগ করতে পারলে তো আমার ব্লগটাই ভাইরাল হয়ে যেত। তো আমরা হচ্ছে বাইক ওয়াশের জন্য বের হয়ে পড়ছি। তো বাইকটা ওয়াশ ঠিকই করবো, অ্যান্ড বাইক ওয়াশ করতে নর্মালি সব জায়গায় দেড়শো টাকা নেই, আমি হচ্ছে একশো টাকার ভিতরে ওয়াশ করবো, তাও আবার ফোম ওয়াশ। তো এটাই আসলে আজকের ভিডিওতে থাকবে, খুব ইন্টারেস্টিং যে কীভাবে আসলে আমি একশো টাকা দিয়ে ওয়াশ করব। সো হ্যালো এভরিওয়ান, বাইকের অবস্থা প্রচুর লেভেলে খারাপ, মানে ধুলা এমন লেভেলে পড়ছে যে এখানে যে নাম লেখা যাচ্ছে। তো এই হচ্ছে আমার নামটা লিখলাম, এই লেভেলের ধুলা আছে অ্যান্ড দেখতে অনেকটাই বেশি বাজে লাগতেছে। তো অনেক দিন আসলে পরিষ্কার করা হয় না, মাঝে একটা বৃষ্টি হয়েছিল যার জন্য এরকম খারাপ অবস্থা হয়ে গেছে। তো এটা এখন আসলে ওয়াশে নিয়ে যাচ্ছি। তো এখনের পরিস্থিতিটা এই আছে, দেখা যাক ওয়াশ করার পরের অবস্থাটা কি হয়। তো let's go, এখন যাচ্ছি হচ্ছে আমরা ওয়াশ করতে বাইকটা, অ্যান্ড নতুনের চেয়েও নতুন করে নিয়ে আসবো এখনই। তো যাওয়া যাক গ্যারেজে, একটু মুছে উঠি কারণ প্রচুর লেভেলের ধুলা, এইখান দিয়েও প্রচুর লেভেলের ধুলা। তো আমরা হচ্ছে বাইক ওয়াশের জন্য বের হয়ে পড়ছি। তো বাইকটা ওয়াশ ঠিকই করবো, অ্যান্ড বাইক ওয়াশ করতে নর্মালি সব জায়গায় দেড়শো টাকা নেই, আমি হচ্ছে একশো টাকার ভিতরে ওয়াশ করবো, তাও আবার ফোম ওয়াশ। তো এটাই আসলে আজকের ভিডিওতে থাকবে, খুব ইন্টারেস্টিং যে কীভাবে আসলে আমি একশো টাকা দিয়ে ওয়াশ করব। তো এই রাস্তাগুলো অনেক খারাপ ছিল, এখন একটু ভালো হয়েছে, মাঝে আবার ভিটও দিছে, আগে তো ভিট টিট ছিল না। তো এটা কিন্তু পাকা রাস্তা না, এটা হচ্ছে সিমেন্ট বালি দিয়ে ঢালাই দেওয়া রাস্তা। তো আমরা একটু সামনে গেলে আমাদের কাঙ্ক্ষিত সেই গ্যারেজটা পেয়ে যাবো অ্যান্ড বাইকটা ওয়াশ করব। তো চলুন আমরা এখন গ্যারেজে যেয়ে আপনাদের সাথে আবারও কথা বলি। তো আমি হচ্ছে যে রোডে এখন ঢুকে পড়ছি, এইখানে মোটামুটি অনেকগুলা গ্যারেজ, অ্যান্ড এইখানে একটা গ্যারেজ ছিল মাত্র একশো টাকায় ওয়াশ করতো। কি হলো জানি না, হঠাৎ করে আবার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো। তো এটা আসলে মেমোরিটা লোড হয়ে যাইতে পারে ফুলফিল। তো এইখানে যে আমরা গ্যারেজ পেয়ে গেছি, দেখা যাক এইখানে কি করা যেতে পারে। আমাদের সেই ওয়াশ করার জায়গা, অ্যান্ড এইখানে একশো টাকা দিয়ে ওয়াশ করব। ও সুন্দর একটা বাইক তো, আর সামনে চলে আসলো অনেক সুন্দর একটা বাইক। হ্যাঁ, এটা কি মানে রানিং আছে এখন চলে? এই দিয়ে একটা ব্লগ করতে পারলে তো আমার ব্লগটাই ভাইরাল হয়ে যেত। না না আমি আমি পারবো না তো। তো এই আসলে এই বাইকটার নাম কি আপনারাই বলে দেয় না? হ্যাঁ ওইটাই মানে মডিফাই করা আছে নাকি? তো এটা কি এখন রানিং আছে নাকি অফ ছিল?
না ভাই, এতদিন অফ ছিল, অফ ছিল না।
ও সে আসলে এমনি মানে এইটাতে কিন্তু অন্যরকম একটা ফিল হবে এটা চালাইলে। বাইক মানে বাইক ওয়াশ করতে হবে। কত বাইক ওয়াশ করা?
কম আসে একশো, পলিশ করলে দেড়শো।
একশো টাকা ফোম ওয়াশ। আচ্ছা তাহলে একশো টাকা হলে কোনো অভিযোগ নাই আর কি, তাহলে করে দাও। ওকে ঠিক আছে। তো আমার বাইকটা আসলে অনেকটাই অপরিষ্কার হয়েছিল, অযত্নে ছিল। তো আজকে হচ্ছে এখানে ওয়াশ করার জন্য আসছি। তো আমি একটু ঠিক করে নিলাম যে একশো টাকায় আমি ওয়াশ করতে পারবো কিনা। তো আমি কিছু বলার আগে সেই বললো একশো টাকা, অ্যান্ড হচ্ছে ওইখানে এখন ওয়াশ হবে। বাইকটা ওয়াশের পরে কি লুকটা আসে সেটাই কিন্তু আপনাদের দেখাবো। আমার একটা বাইক ধোয়ার জন্য দুইজন লোকে কাড়াকাড়ি শুরু করছে, জানি না ওরা এরকম করতেছে কেন। যাই হোক, তারপরে ভালো লাগতেছে যে আমার যত্নের জিনিসটা ওরা যত্ন করে ধুতে চাচ্ছে, এটাই। তো এখনই একদম নতুনের মতন হয়ে যাচ্ছে, শুধু একটু পানির ছোঁয়া লাগছে তাতেই। যখন ফোম ওয়াশটা পুরো কমপ্লিট হবে তখন তো একদম নতুনের মতন হয়ে যাবে। বাইকে ফোম মারাটা খুবই ভালো লাগে।
তো অনেকদিন পরে ওয়াশ করতেছি, এইটার পরের লুকটা হবে জোস সেই। তো এখানে মাত্র একশো টাকায় কিন্তু ফোম ওয়াশ করতেছি। যাদের এরকম শখের বাইক আছে তারা আসলে এরকম মাত্র একশো টাকার জন্য ছেঁচড়ামি না করে বাইক কিন্তু ওয়াশ করে সুন্দর লুকে রাখতে পারেন। আমি যেটা আপনাদের বোঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে মাত্র একশো টাকায় ফোম ওয়াশ, তাও কত যত্ন করে। নিজের শখের বাইক যখন অনেক সুন্দর করে আরেকজন ধোই তখন বিষয়টা খুবই ইন্টারেস্টিং আর ভালো লাগে। তো আমার আসলে ওইরকমেরই ভালো লাগতেছে। অনেকদিন পরে বাইক ওয়াশ করতেছি, আর বাইক আসলে যখন ওয়াশ করা হয় তখন নতুনের মতন আর একটা স্বাদ পাওয়া যায়, আর সেই ফিলটাই কিন্তু এখন হচ্ছে। তো ছোটো ভাই আসলে খুব যত্ন করে বাইকটা ওয়াশ করতেছে, আমার মনটা আসলে জুড়িয়ে যাচ্ছে। এইখানে হচ্ছে বাইক ওয়াশ করতেছে, মনে হচ্ছে আমাকে ফ্রেশ লাগতেছে। তো এইটা আসলে বাইক লাভারদের ভালোবাসা। এনেন ভাই, ওকে আসি ভাই, আল্লাহ হাফেজ। তো এই হচ্ছে বাইকের এখন ধোয়ার পরের লুকটা, অ্যান্ড অনেকটাই নতুনের মতন একটা ফিল কিন্তু পাওয়া যাচ্ছে। সব জায়গায় খুবই ফ্রেশ কন্ডিশন মনে হচ্ছে। তো শুধু সিটটা নষ্ট হয়ে গেছে আমার, তো এইটা আসলে ঠিক করলে আরও বেশি নতুন হয়ে যাবে। তো এই হচ্ছে বাইক ওয়াশের সুবিধা, অ্যান্ড খুব সুন্দর করে ওয়াশ করলাম মাত্র একশো টাকায় ফোম ওয়াশ। তো এখন এইটা নিয়ে চলে যায় বাসাতে। হেডলাইটটা জ্বালানো আছে, বন্ধ করে দিই। এইটা হচ্ছে হেডলাইট জ্বালানো সুইচ। ওকে, তাহলে যাওয়া যাক বাসাতে। শখের বাইকটা অনেকটা ওয়াশ করে নিয়ে আসছি। এখন এটাকে ভালো মানে সেফটিতে রাখার জন্য এই তালাটা মারতে হবে। অ্যান্ড এই তালাও কিন্তু বারবার না মারার জন্য, এটা জং ধরে নষ্ট হয়ে গেছিলো, এটা আবার আড়াইশো টাকা দিয়ে ওয়াশ করে নিয়ে আসছি। অ্যান্ড যেহেতু প্রচুর লেভেলে ডাকাতি ছিনতাই এইগুলোর ভিতরে আছে, এই জন্য নিজের গ্যারেজেও কিন্তু তালা মারে রাখতেছি শুধু সেফটির জন্য, যেহেতু শখের বাইকটা বলে কথা। অ্যান্ড বাইক রেখে আমার চলে যেতে হবে এখন বাসাতে। ওকে, আজকের মতন আসি তাহলে, আল্লাহ হাফেজ।